বললাম আমার মাথা ফেটে গেল, বললাম আমার মাথা পানি দে তোরা, আমি এককালে ফেল, আমি এককালে ফেল, আমি এককালে ফেল।
রনে রনে তাড়াতাড়ি পানি দে, তাড়াতাড়ি পানি দে, পানি দে, পানি দে, পানি দে, এ মাথাটা নিচে কর দে, পানি দে, পানি দে।
তাড়াতাড়ি।
হে রনে,
এ তোর কি হয়েছে?
হে রোহন,
এই দেখি, এ তোর দাঁত লেগে গেছে।
হে রোহন, এ বাইরে পানি আসছে কিনা দেখবেন, পানি নিয়ে আয়, তাড়াতাড়ি পানি নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
এ কি হয়েছে তোর?
হে রোহন, কি হইলো কি হল? তাড়াতাড়ি পানি নিয়ে আয়, এবার দাঁত লেগে গেছে মানে, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি আয়, একটু চোখে মুখে পানি দিয়ে দিন তাড়াতাড়ি।
এই কি হয়েছে তোর? এই ওঠ,
হে রোহন, এই ওরে,
কি হয়েছে কি তোর? ওঠ ওঠ।
এ তুই কি নুলো নাকি? ওরম পানি মারে কেউ? ও উঠতেছে না, দেখতে পাচ্ছিস না? নেই। হে রোহন, হে রোহন, হে রোহন, হে রোহন,
কিরে অন্তর তুই?
তুই কেন কেন তোর আব্বা মা সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে, আমাদের পাঠাইস তোর খোঁজার জন্য।
এই তোর কি হয়েছে কি একটু খুলে বল দিন দেই।
অন্তর, এ কবির, আমি হ্যাঁ কেন আমার মাথার মধ্যে ঘষছে কেন, পং পং করে ঘষছে কেন মাথার মধ্যে?
তুই আমি ও সকালবেলায় গেলাম রেজাল্ট আনতে, তা ওই জায়গাতে তুই কোন জায়গায় হারাই গেলি তো খুঁজে পেলাম না সারাদিন। আর তুই এখানে কেন? তোর আব্বা মা খুঁজে বেড়াচ্ছে সারাদিন, তোর খুঁজে পাচ্ছে না, না পেয়ে আমাদের সাথে দেখা হয়েছে কষে রুয়ান কানে, তা আমরা এই খুঁজে খুঁজে তোর এই জায়গায় পালাম।
আচ্ছা তোর রেজাল্ট কি? তোর রেজাল্টের কথা বল নাকি, কি হয়েছে তোর রেজাল্ট কি হয়েছে?
বললা রে, ওই সেই রেজাল্টের জন্যই তো এত সব সমস্যা। আল্লাহ, আমি ওই রেজাল্টের জন্যই তো বাড়ি যেতে পারছি না রে দোস্ত। আমি এ মুখ কি করে দেখাবো গ? সবার সাথে বড় বড় করে গলায় কয়ে আইছি আমি এ প্লাস পাবো। বন্ধু, আমি যে মলাম, এই এ প্লাসের নাম করে বাপ মার কাছ থেকে ফোন নিছি, কত যে টাকা পয়সা নিছি, 2 টাকা লাগলি 5 টাকা নিছি, 5 টাকা লাগলি 10 টাকা নিছি। আমি কি করবো এখন কক? আমি যে মলাম, আমি যে মলাম।
তা তোর রেজাল্ট একটু বল, তোর গ্রেড পয়েন্ট কত?
ওরে আমার গ্রেড ফেড কিছু হয়নি রে, আমি এককালে ফেল। আল্লাহ, আমি যে কত বয়ান দিছি, ওই বন্ধু বান্ধবের কাছে আমি কি করে মুখ দেখাবো? তারপরে ওই বড় ভাইকে সাথে সামনে যাবো কি করে? ও তো গেলেই শুনবে তোর পয়েন্ট কত, আমি কি করে কব? অন্তর, আমি যে মলাম, আমি যে মলাম যে, কবির কবির, আমি যে মলাম, আমি যে মলাম যে, আমি এ মুখ দেখাবো কি করে? সবাই জানে আমি এ প্লাস পাবো, অথচ আমি এক কানে ফেল। আমার আবার মাথার মধ্যে করছে, আমার মাথায় পানি দে, আমি এক কানে ফেল, আমি আমার মাথায় পানি দে, আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আমার মাথায় পানি দে রে, আমার মাথায় পানি দে, আমার মাথায় পানি দে। বললাম আমার মাথা ফেটে গেল, বললাম আমার মাথায় পানি দে তোরা, আমি এককালে ফেল, আমি এককালে ফেল, আমি এককালে ফেল।
রনে রনে তাড়াতাড়ি পানি দে, তাড়াতাড়ি পানি দে, পানি দে, পানি দে, পানি দে, এ মাথাটা নিচে কর দে, পানি দে, পানি দে।
কবির কবির কবির, আর পাইন this না, আর পাইন this না, আর পাইন this না, আর পাইন this না, আর পাইন this না।
আচ্ছা থাক, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই অন্তর, অন্তর তোর রেজাল্ট কত হয়েছে? আর অন্তর তোর জিপিএ কত? অন্তর
এই আমার জিপিএ কত তা তো শোনা লাগবে না, তোর এখন আগে সুস্থ করে নি।
ও আমি যে বললাম, আমি যে বললাম, এই অন্তর তোর রেজাল্ট একটু কোয়া, আমি একটু শুনে শান্তি পাই।
বন্ধু আমার তো এ প্লাস হয়েছে।
বললা বললা তুই আমার কি শুনালি ও অন্তর, তুই আমার কি শুনালি? আমি যে বললাম, আমি যে বললাম। ও কবির, কবির বললা আমি যে এই প্লাস পাবো বিলে বাপের কাছ থেকে 5,000 টাকা নিয়ে আসছি মিষ্টি কিনবো বিলে, আমি কোন মুখ নিয়ে বাড়ি যাবো? আমি যে বললাম, আমি যে বললাম,
চল বাড়ি চল, তোর মা বাপ টেনশন করতেছে, চল।
আমি বাড়ি গিয়ে এই মুখ নিয়ে কি করে যাব? ওই বাড়ি যেতে গেলে তো প্রতিবেশীর সাথে দেখা হবে না, এইসব লোকের মুখ দেখাবো কি করে আমি? আমি যে এককা‌নে ফেল, আমি যে বললাম, আমি যে বললাম। ও বা
এই তুই ওরম করিস কেন? ও এককা‌নে ফেলতা কি হয়েছে? চল, তোর আব্বা মা ডাকছে, চল চল ওঠ।
আল্লাহ, ও আল্লাহ গো,
আরে কান্দিস নে, ওঠ চল।
ও চিন্তা বাদ দে, এইবার যে কত মানুষ ফেল করেছে তা মনে কর বলার বাইরে, বুঝেছিস?
ও মা গো মা, আল্লাহ গো,
সব এককা‌নে ফেল। তা ও তো মনে কর তোর আরেকবার সুযোগ আছে, পরবর্তীতে ভালো করে পরীক্ষাতে দিতে পারবি নি।
আল্লাহ
এখন চল বাড়ি চল।
আল্লাহ। আমি এখন বাড়ি যাব না বন্ধু, আমি ওই সন্ধ্যের সময় বাড়ি যাব, যাতে পথে কারোর সাথে দেখা না হয়। আমি এখন যাব না বাড়ি, আমি এই মুখ দেখাবো কি করে? আমি যে মলাম,
এই ওঠ ওঠ ওঠ,
ওঠ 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 ওঠ, চল বাড়ি চল।
চল বাড়ি চল, ওঠ।
আমি বাজার দিয়ে যেতে পারবো না, বাড়ি যেতে পারবো না, আমি এই মুখ দেখাতে পারবো না, বাজার দিয়ে যাবো না আমি। তোরা আমার বাগান দিয়ে নিয়ে চল, যেমনি কোনো মানুষ নেই সেমনি নিয়ে চল দিনি, তুই সেমনি নিয়ে চল।
এই অন্তর, তাহলে তোর নিয়ে যা বাগান দে, আমি বালতিটা দিয়ে আসি, থাক যা বাগান দিয়ে নিয়ে যাও।
এই চল, এই চল চল।
অন্তর দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাগানেও লোক থাকতে পারে।
আবার কি হইলো?
আমি দাঁড়া, আমি এই গামছাটা দিয়ে মুখটা সুন্দর করে ঢেকে নি। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, সুন্দর করে মুখটা ঢেকে নি।
আচ্ছা চল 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 চল।
চল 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 চল। এ বন্ধু, এ বন্ধু, এ দেখ কেউ আসতেছে কিনা, কেউ যেন আমার দেখে না ফেলায়। আমি কিন্তু মাথা নিচে করে রয়েছি।
আরে কি হইলো? চল।
ওই দা মৌলানা দাদা, শিগগিরই পলা, শিগগিরই পলা। এ মৌলানা দাদা না দেখে না জানো, কোনো প্রকার যেন দেখতে না পারে। এই পাশে থাকবি দেখে ফেলা দেবেন। তুই এই পাশে সরে আয়, এই পাশে সরে আয়, শিগগিরই এই পাশে সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়।
এই কিরে রোহান, হ্যাঁ তোর কি ব্যাপার? তোরা এরা আমার দিকে পলালি, গামছা বুড়ি দিয়ে রয়েছিস, কি বিষয় কি?
দাদা আমি যে মলাম দাদা, আমি যে এককা‌নে ফেল, আমি এ মুখ দেখাবো কি করে দাদা? তুমি গামছাটা দাও, আমি মুখটাকে ঢেকে নি দাদা। দাদা আমার গামছাটা দাও, তুমি দাও, মুখটাকে ঢেকে নি ভালো করে।
রেজাল্ট বেরিয়েছে, ফেল করেছিস? তুই তো সেদিনকে আমার বললিস তুই এ প্লাস পাবি, তুই এককা‌নে ফেল করেছিস?
দাদা দাদা আমি তো বললাম দাদা, আমি এ মুখ দেখাবো কি করে দাদা? আমি শুধু তোমার সাথে না, এই গ্রামের সবার সাথে, বন্ধু বান্ধবের সাথে চ্যালেঞ্জ করেছি, প্রতিবেশীর সাথে চ্যালেঞ্জ করেছি, সারেগের পর্যন্ত চ্যালেঞ্জ করেছি যে আমি এ প্লাস পাবো। বাড়িতে 5000 টাকা নিয়েছি, মিষ্টি কিনবো বিলে, আব্বার কাছ থেকে নিয়েছি।
তোর আব্বার কাছ থেকে?
আমি যে এককা‌নে ফেল করেছি দাদা, আমি এখন বাড়িতে কি করে মুখ দেখাবো দাদা? আমি যে মলাম।
তাহলে কিরাম পড়াশোনা করেছিস?
আমি ধরা খেয়ে গেছি দাদা। এবার যে কি নিয়ম করে
এ প্লাস পাতে গেলে অবশ্যই পড়াশুনো করতে হবে, আর আগের পাশের দিন শেষ হয়ে গেছে, এখন লেখাপড়া করতে হবে, পড়ার টেবিলে ফিরে আসতে হবে, কলেজে ফিরে যেতে হবে, শিক্ষকদের ক্লাস করতে হবে, মূল ভালোবাসা করতে হবে পড়ার টেবিলের সাথে আর বইয়ের সাথে, ক্লাসের সাথে। এই ছাড়া আর পাশ করার কোনো লাইনঘাট আপাতত নেই। তুমি পড়লে না, এ প্লাস পাবা চ্যালেঞ্জ করলে, এ তো পাগলের কাজ। যেহেতু এককানে ফেল করেছ তো এককানে পরীক্ষা দাও, দিয়ে পাশ করো। আর এ পাশ করলে এর পরের রেজাল্টগুলো যাতে ভালো হয় সেভাবে পড়াশুনো করবা। পড়াশুনো না করে ভালো রেজাল্ট কখনো আশা করা যায় না। আর মুখ দেখার কিছু নেই, ফেল করেছ ওটা হতেই পারে, স্বাভাবিক। তুমি স্বাভাবিক হও, আবার পড়ার টেবিলে ফিরে যাও।
মাওলানা দাদা যা বলেছে তা সঠিক কথাই বলেছে। এখন থেকে আর পড়াশোনা না করে ওই এ প্লাস পাওয়ার ধান্দা ওই দিন শেষ। চল বাড়ি চল।